দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার, আমি ঠিক এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় বিধানসভা চালতাবেড়িয়া গ্রামে। হ্যাঁ, আপনারা জানেন যে ভাঙড় বিধানসভার মাটিতে যখন ওয়াকফ নিয়ে একটা আন্দোলন হয়েছিল, ঠিক সোনপুর বাজারে একাধিক পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছিল, পুলিশের ওপরে আক্রমণ হয়েছিল এবং সেই অভিযোগের জেরে এই চালতাবেড়ের বিরোধী দলনেতা আলমগীর হোসেনকে গ্রেফতার করেছিল উত্তর কাশীপুর থানার পুলিশ এবং দীর্ঘ কয়েক মাস জেল খাটার পরে আজকে তিনি রীতিমতো ছাড়া পেলেন। জেল খাটলো ISF সমর্থক কর্মী, তিনি আমি জানি না তিনি কোন ধরনের আসামি, তিনি বাড়ি ফেরার সাথে সাথে যারা ISF সমর্থক কর্মীরা রয়েছে, সাধারণ মানুষরা রয়েছে, তারা রীতিমতো ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে এবং মিষ্টিমুখ করাচ্ছেন। এবং সবথেকে মজার বিষয় হলো যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের চার ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, এই মুহূর্তে রয়েছেন ভাঙড় বিধানসভা চালতাবেড়িয়ার বিরোধী দলনেতা আলমগীর হোসেন, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দেখেন, জেলে আমাদের যাওয়াটা একটা অস্বাভাবিক বলে কিছু ছিল না কো, কেননা আমরা শাসক দলের সঙ্গে লড়াই করছি। তারা প্রতিনিয়ত কিভাবে আমাদের ট্যাপ করে জেলে বা কেস খাওয়ানো যায় তারা প্রতিনিয়ত চেষ্টা করছে। আমরা তার মধ্যে থেকেও নিজেদের সেফ রাখার জন্য সেফ জোনে থাকার চেষ্টা করি, তারপরেও তারা এই ধরনের কাজ করছে। আমরা এতে কোনো হতাশ হয়ে পড়ি না কো। আগামী দিনে লড়াই মানুষের জন্য করেছি, জেলের থেকে ফিরে এসে মানুষের যে ভালোবাসা, মানুষের যে ইচ্ছা যোগাচ্ছে, লড়াইয়ের শক্তি আরও বাড়বে বলে আমরা মনে করছি।
কি এমন মহান কাজ করলে জেলের ভেতরে গিয়ে সাধারণ মানুষের এসে একেবারে আপনাকে সম্বর্ধনা দিচ্ছেন?
দেখেন, মানুষের জন্য কাজ করলে মানুষ বুকে আঁকড়ে নেয়, তার একটা জ্বলন্ত প্রমাণ। আজকের যে মানুষগুলো আমার পাশে এসে দাঁড়িয়েছে, হয়তো আমি মরে গেলে অনেকেই মাটি দিতে আসে, সেগুলো দেখা যায় না, কিন্তু বাস্তব জীবনে মানুষের জন্য যদি সঠিকভাবে কাজ করা যায়, মানুষ তার জন্য বুক চিতিয়ে দিয়ে চলে আসে, সেটা একটা নূতন নজির গড়ল।
কোনো রকমে কি দমে গেলেন?
আমরা দমা কোনো ছেলে না কো। সর্বপ্রথম একটা কথা বলি, এই ধরনের কথা যদি ISF এর সাধারণ কোনো কর্মীকে জিজ্ঞাসা করেন তারাও দমবে না। আমরা তো নেতৃত্ব দেই, আমাদের দমার কোনো জায়গা নেই। দমে যদি যেতাম তাহলে শাসকের চোখে চোখ রেখে লড়াইটা অন্তত করতাম না কো, বাড়ি শুয়ে থাকতাম।
আপনার এই জেল যাত্রা কি কারণে আপনাকে অ্যারেস্ট করেছিল?
কারণ গোটা বাংলার মানুষ জানে যে ভাঙড়ের মানে ওয়াকাফ সম্পত্তিকে নিজেদের প্রপার্টিকে রক্ষার স্বার্থে যে লড়াই সংগ্রাম বা যে আন্দোলন সামিল হয়েছিল, কিছু পলিটিক্যাল নেতার মানে কুপরিচালনায় এই ঘটনা ঘটিয়েছিল, যার ট্যাপে ISF এর সাধারণ কর্মী মানে তারা কোনো দোষই করেনি কো, বিনা দোষে তারা জেল খেটেছে। সেই ট্যাপে আমি 2 মাস 7 দিন পরে পড়েছিলাম। ঘটনা 2 মাস 7 দিন পরে কাশীপুর, উত্তর কাশীপুর থানার পুলিশ আমাকে আমার বাড়ি অ্যারেস্ট করতে আসে। আমরা নওশাদ সিদ্দিকীর দল করি, সেই আদর্শে আদর্শিত হয়ে আমি সর্বপ্রথম ঘরের দরজা খুলে দিয়ে তানাদেরকে চেয়ার দিয়ে বসতে দিয়েছিলাম। তানারা বললেন যে আমরা বসবো না আলমগীর, আপনি রেডি হয়ে নেন। আমার চেয়ারের সংখ্যা ছিল 10, পুলিশের সংখ্যা ছিল কম থেকে 40 থেকে 50 জন। আমার চেয়ার অভাব পড়ে গেছিলো, তারপরেও তাদের কাছে ক্ষমা চেয়ে আমি নিজে ড্রেস ইউনিফর্ম পরে চলে গেছিলাম। বর্তমানে তারপরে আমাকে জেলে পাঠিয়ে দিয়েছিল। আজকে পরিস্থিতি এই জায়গায় চলে এসেছে।
এই আপনি থাকা অবস্থায় একজন ভাঙড়ের নাগরিক যিনি শাসকদলের হাতে খুন হয়েছে।
দেখেন, সেটাই আমরা হতাশ যে আজকের যে শাসক বলে যে আমরা বাংলার মানুষকে আমরা সিকিউরিটি দেই, বাংলার মানুষকে আমরা উন্নয়ন দিই, আজকের এই শাসক দলের হাতে শাসক দলের খুন। আমি এক সময় একটা স্লোগান বলেছিলাম, তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ, মানুষ খুন। তারা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তারা মানুষ খুন করছে, কোথাও দাঙ্গা ফাসাদ করছে, এইভাবে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখছে। আর একটা স্লোগান সাথে সাথে বলেছিলাম যে পরিবর্তনের পরিহাস, বাবার কোলে ছেলের লাশ। আজকের আমার অঞ্চলে যে লাশটা পড়ে গেছে, হয়তো রাজনৈতিকভাবে তার সঙ্গে আমার বিরোধ ছিল, কিন্তু মানুষ হিসেবে তাকে আমি শ্রদ্ধা করতাম, তাকে ভালোবাসতাম, তার সঙ্গে দেখা হলে কথাবার্তা বলতাম। কিন্তু আমি জেলে থাকা অবস্থায় যখন দেখলাম সেই মানুষ খুন হয়েছে তারই দলের নেতাদের হাতে, আর যিনি এখানে ভাঙড়ের দায়িত্ব নিয়েছে, যারা খুন করেছে তানাদেরকে ISF তকমা লাগিয়ে দিচ্ছে। কার যে মোফাজ্জেলকে ISF বা অন্য দলের তকমা লাগাচ্ছে, তিনি কিনা 2023 সালে আমাদের ISF পঞ্চায়েতের কাছে 404 ভোটে হেরে গেছে। আজকের তিনি ISF তকমা লাগিয়ে নিজেদের স্ট্যান্ডটাকে ঠিক রাখতে চাইছে। তাই আমি মোফাজ্জেল মোল্লার স্ত্রী আমাদের ভাবিজানকে অনেক ধন্যবাদ জানাই যে তিনি সঠিক কথা বলেছেন।
আচ্ছা, মরলো তৃণমূলের নেতা, ধরাও পড়ছে তৃণমূলের নেতা, কিন্তু বারবার ISF এর উপরে কেন চাপানো হচ্ছে?
ISF ওরা প্রকৃত অর্থে ISF আতঙ্কই সওকাত মোল্লা কেঁপে গেছে। কেননা 2021 সালে তারা অনেক রাজনীতি করেছে, কিন্তু ISF এমন গুঁতো ক্যানিং বিধানসভায় দিয়েছে, সেখান থেকে ও আঁতকে ওঠে। ISF যে খামচিহ্নর প্রতীক ওর সামনে পড়লে না হয়তো বুক কাঁপুনি লাগে, সেই জন্য ISF পিছনে পড়ে আছে। পশ্চিমবঙ্গে একমাত্র ISF একটা দল, এই একটাই বিধায়ক, আর বাকি তো সব হচ্ছে বিরোধী, হচ্ছে বিজেপি। বিজেপির কথা এই শওকাত বাবুদের মুখে ক মিনিট শোনেন আর ISF কথা ক মিনিট শোনেন, একটু লক্ষ্য করে দেখবেন। ISF কথায়, ISF সংগঠন, ISF মনবল, ISF জনজোয়ারে তিনি সবসময় ভয় পায়। তাই জনজোয়ার বিনাশ করার জন্য যে দায়িত্ব নিয়েছে, তিনি যত আক্রমণ করছে ভাঙড় বিধানসভায় জনজোয়ার ততই বাড়ছে। এটাই হচ্ছে রাজনীতি, এটাই হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র রক্ষার স্বার্থে ISF মানুষের জন্য কাজ করবে। ওই রকম সওকাত মোল্লা কেন, অনেক সওকাত মোল্লা যদি ভাঙড়ে দাঁড় করিয়ে যায়, ভাঙড়ের মানুষকে যত ছোটোবেলাতে চিনেছি, আমরা বলেছিলাম যে হাঁসের বাচ্চাকে কোনোদিন সাঁতার শেখাতে হয় না, আর ভাঙড়ের মানুষকে কোনোদিন লড়াই শেখাতে হয় না। ভাঙড়ের মানুষ লড়াই করে যোগ্য স্বাধীনতা অর্জন করবে বলে মনে করছি।
কিন্তু সওকাত মোল্লা তো একেবারে চ্যালেঞ্জ করছে 2026-এ 1 লক্ষ ভোটে ISF কে হারাবে, সেই জায়গায় চ্যালেঞ্জে আপনারা মোকাবেলায় কি নিচ্ছেন প্রস্তুতি?
জানেন, এই সওকাত মোল্লা 2021 সালে তিনি তানার বিধানসভায় চন্দনেশ্বরের মাঠে দাঁড়িয়ে বলেছিল যে আব্বাসের ভাই নওশাদ যদি ভাঙড়ে যেতে তিনি তানার সার্টিফিকেটটা ছিঁড়ে দেবেন। এই ফুটেজ খাবার চ্যালেঞ্জ অনেকজনা করতে পারে, আমিও বলতে পারি যে আগামী কালকে আমরা সরকারে চলে আসবো। এসব ফুটেজ খাওয়া কথা, এসব ধোপে টিকবে না। গণতন্ত্র প্রক্রিয়ায় ভোট হবে, ভাঙড়ের মানুষ ব্যাটিং করবে, বল কোথায় গিয়ে পড়বে সেটা সওকাত মোল্লা আগে থেকে বুঝে গেছে।
একেবারে কি পাল্টা চ্যালেঞ্জ এটা আপনার?
আমরা চ্যালেঞ্জ করার জন্য রাজনীতির ময়দানে আসি না, আর আমরা সম্প্রীতি রক্ষার জন্য রাজনীতিতে এসেছি। সওকাত মোল্লা বাবুদেরকে বলি, আপনারা একটা সময় মৌলবাদী তকমা লাগিয়ে ISF কে ছোটোখাটো করতে চাইছিলেন। আজকের যখন সর্বধর্মের মানুষ নওশাদ ভাইয়ের পাশে গেছে, আপনাদের মৌলবাদী তকমাটা যেরকম ধোপে টেকে নিকো, আপনি যে চ্যালেঞ্জ করে ভাঙড়ের মানুষের মন জয় করতে চাইছেন, আপনি যত ঢুকবে ISF এর শক্তি এই ভাঙড়ে তত বাড়বে, এটাই আমার চ্যালেঞ্জ থাকলো।
একেবারে একেবারে সওকাত মোল্লা একটা লাইভে এসে তিনি বলছে যে ভাঙড়ে আরো 5 জন শহীদ হলেও হবে, তৃণমূল কংগ্রেস 2026-এ জিতবে, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, ওনাদের কাজ হচ্ছে মেরে ফেলা আর শহীদ বেদি করে বছরে বছরে তানারকে ফুলশয্যা দিয়ে সেখানে প্রোগ্রাম করা। এই শওকাত বাবুদের বলুন তো গিয়ে, শওকাত বাবুদের বলুন রাজ্জাক সর্দারকে কারা মেরেছিল? রাজ্জাক সর্দারকে কারা মেরেছিল ক্যানিং বিধানসভায়? আজকের ভাঙড়ে আর একটা রাজ্জাক খানকে মৃত্যুবরণ করতে হলো। আমরা দেখলাম যখন শোকাহত পরিবার দাবি করছেন যে ISF বা অন্য কোনো দল আমার ভাইয়ের খুন করেনি কো, খুন করেছেন শাসক দল। এই সওকাত মোল্লা ব্যাকফুটে ফুটেজ খাওয়ার জন্য, তিনি কর্মী চাঙ্গা রাখার জন্য তিনি মিডিয়া পেশ করে বার্তা দিচ্ছেন যে রাজ্জাকের লাশ নিয়ে তিনি মিছিল করবেন। এই লাশের রাজনীতি যারা করেন, আমি ভাঙড়ের সুবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো, 2023 সালে গোটা পশ্চিমবঙ্গের হাইলাইট লাশ ছিল মহিউদ্দিন মোল্লা। আমরা সেই দিন লাশ নিয়ে নবান্নে গিয়ে ঘিরে ধরতে পারতাম। লাশের রাজনীতি ISF করতে আসেনি, লাশের রাজনীতি বন্ধ করার জন্য ISF ময়দানে আছে। আর আপনাদের যত অত্যাচার, ISF কর্মীরা বুক পেতে নেমে নিয়ে সয়ে নেমে সাধারণ মানুষের জন্য লড়াই সংগ্রাম জারি থাকবে বলে আমরা মনে করছি।
আপনার নাম?
আমার নাম MD Alamgir Hossain, Indian secular ফ্রন্টের একজন সাধারণ কর্মী, আমার চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা।
সেটা তাদের ভুল স্বপ্ন। কারণ এখানে যত মানুষ আছে, আলমগীর ভাইয়ের সঙ্গে যত মানুষ সাক্ষাৎ করতে এসছে, সব মানুষ এখানে যত মানুষ আছে সবাই কেস খেয়ে আছে, কেউ কিন্তু দমে যায়নি। আগামী দিন 2026 ওনাদের মাঠে ময়দানে থেকে চোখে চোখ রেখে গণতন্ত্র মেনে ওনাদের সাথে লড়াই হবে সামনাসামনি।
রাজ্জাক খানের বিচারের দাবিতে একেবারে আন্দোলন করছে, তারা বিচার চাইছে, ঠিক আছে, কিন্তু তারা বিচার চাইতে চাইতে আবার স্লোগান দিচ্ছে যে রাজপথে তৃণমূল ISF হুঁশিয়ার, মানে নিজের দলকে হুঁশিয়ার শোনাচ্ছে।
এটাই তো মানে ওনারা তাহলে কোন দল? ওনারা তাহলে বিজেপি থেকে এসছে। লোক ভাড়া করে নিয়ে আসলে কী হয়? সব লোক তো ভাড়া করে নিয়ে এসছে, তারা জানে না আদে যে আমরা কী জন্য এসেছি। ভাড়া করা লোক এসে এমনি ভুলভাল বকবে, আর তারা কার বিরুদ্ধে এখানে মিছিল করতে নেমেছে সেটা তারাই ভেবে দেখুক। আর ভাঙড়ে যেসব টিএমসি করে, যারা বুথ কর্মী বুথ নেতৃত্ব যারা আছে, তারা আগামী দিন তাদের দলের নেতা থেকে কিভাবে বেঁচে থাকবে তারাই সেটা ভাবুক। ISF নিয়ে তাদেরকে ভাবতে হবে না।
এই লড়াই কি জারি থাকবে?
লড়াই জারি আছে, থাকবে, আগামী দিন আরও সংগ্রাম আরও জোর হবে।